আমরা কতটা পিছিয়ে রয়েছি। অবশ্যই আমাদের ছেলে মেয়েদেরকে একাডেমিক পড়াশোনা পরে আগে ধর্মীয় শিক্ষা দিতে হবে, না হলে এই সংখ্যাটা দিন দিন বাড়বে। হরে কৃষ্ণ। তো আজকে আমি আপনাদের সাথে যে বিষয়টি শেয়ার করব সেটা হচ্ছে যে আফ্রিকার কঙ্গো, আমি একটা পোস্ট দেখলাম, সেটা হচ্ছে যে আফ্রিকার শহরে, কঙ্গোর মতো শহরে, যেখানে হচ্ছে মানুষেরা মানে খাবারের অভাবে কি করে, মাটি যে আছে, মাটি দিয়ে বিস্কুট বা অন্যান্য যে ফাস্টফুডগুলো আছে সেগুলো তৈরি করে সেগুলো খায়, এভাবে জীবন ধারণ করে। তো সেই মতো জায়গায়, সেরকম একটা জায়গায় ইসকন সোসাইটি, অর্থাৎ আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন কি করতেছে, তাদের মাঝে কৃষ্ণ অর্থাৎ শ্রীমদ্ ভাগবতম, অর্থাৎ আমাদের যে সনাতন ধর্মের সংস্কৃতি, সেগুলোর শিক্ষা দিচ্ছে এবং সেখানকার মানুষ সেগুলোকে কি অ্যাকসেপ্ট করতেছে এবং সবাই হরিনাম করতেছে। আপনারা এই ভিডিওর মাধ্যমে সেটা দেখতে পাবেন।
Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
কিন্তু আমাদের দেশের কিছু কিছু মেয়েরা বিশেষ করে, এবং ছেলেদেরাও রয়েছে, মেয়েরা আমাদের সনাতন ধর্ম চর্চা না করেই তারা বলে যে আমাদের এই সনাতন ধর্ম কোনো কিছু না, তারা অন্য কোনো ধর্মকে অ্যাকসেপ্ট করতেছে। তা আসলে কতটা কুলঙ্গার হলে, কতটা ধর্ম জ্ঞানহীনতা হলে এরকম কাজটা করতে পারে। কথা হচ্ছে আমাদের যে সংস্কৃতি, আমাদের যে ধর্মীয় গ্রন্থগুলো, সেগুলো তারা যথার্থভাবে পড়েই না। অর্থাৎ একাডেমিক পড়াশোনায় বেশি সময় দেওয়ার কারণে তাদের ধর্মীয় জ্ঞান মাথার মধ্যে থাকেই না। তার কারণে দুই একটা বিষয়ের কনসেপ্ট তাদেরকে যদি বলা হয় বা কোনো একটা কোশ্চেন করা হয়, তারা যথার্থ অ্যান্সার না জানার কারণে আজকে কি অন্য ধর্ম গ্রহণ করতেছে। তো আমাদের উচিত ছেলে মেয়েদেরকে একাডেমিক পড়াশোনার পাশাপাশি ধর্মীয় জ্ঞান দেওয়া। না হলে আপনার ছেলেকে আপনি ভার্সিটিতে পড়াবেন, অনেক বড় ডাক্তার করবেন, কিন্তু দিন শেষে গিয়ে কি ধর্মান্তরিত হয়ে যাবে এবং পরিশেষে আপনাকে দুঃখ ভোগ করতে হবে। তো এগুলো থেকেও আমাদের কিছু শিক্ষা নেওয়া উচিত যে আসলে আমাদের সনাতন ধর্ম অন্যান্য দেশে গ্রহণ করতেছে, আর আমরা বাঙালিরা হয়ে বাংলাদেশে জন্মগ্রহণ করে এই যে বাংলা ভাষায় কথা বলতেছি, যে ভাষায় ভগবান কথা বলেছে, হ্যাঁ, তারপরেও আমরা বুঝতে পারতেছি না। তাহলে আমরা কতটা পিছিয়ে রয়েছি। অবশ্যই আমাদের ছেলে মেয়েদেরকে একাডেমিক পড়াশোনা পড়ে আগে ধর্মীয় শিক্ষা দিতে হবে, না হলে এই সংখ্যাটা দিন দিন বেড়েই চলবে। তা হরে কৃষ্ণ। আপনারা অবশ্যই আপনাদের সন্তানদেরকে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করবেন।